নির্মাণ শেষ হওয়ার আগেই উঠে যাচ্ছে শরীয়তপুর চাঁদপুর সড়কের পিচ আর পাথর। নিম্নমানের সামগ্রী ব্যবহারের কারণে সড়ক টেকসই হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। নির্ধারিত সময় পার হওয়ার পর এক দফা সময় বাড়িয়েও কাজ শেষ করতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠান।
গত সপ্তাহে শরীয়তপুর চাঁদপুর সড়কের সাজনপুর অংশে ঢালাই কাজ শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠান সর্দার এন্টারপ্রাইজ। কিন্তু সপ্তাহ না ঘুরতেই উঠে যাচ্ছে পিচ ও পাথর। এছাড়া নির্ধারিত প্রস্থ কমিয়ে এজিং থেকে এক থেকে দেড় ফুট জায়গা বাদ দিয়ে দেয়া হয়েছে ঢালাই।
এক সপ্তাহ হয় নাই দেন, তারপরও পিস ঢালাই থেকে উঠে যেতেছে।
চার গাড়ি গেলে অর্ধেক ভেঙে যায়, পাথর উঠে যায়।
তবে এ বিষয়ে কথা বলতে রাজি হননি সর্দার এন্টারপ্রাইজের এই কর্মকর্তা।
আপনার এটা দরকার হলো কিসের?
গত বছরের মার্চে সাঁইত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকা ব্যয়ে তিনটি প্যাকেজে সাতাশ কিলোমিটার এই সড়কের সংস্কার কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। প্রকল্পের মেয়াদ ডিসেম্বরে শেষ হওয়ার পর এক দফা সময় বাড়িয়েও প্রথম দুই প্যাকেজের কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান সর্দার এন্টারপ্রাইজ ও শহীদ অ্যান্ড ব্রাদার্স। আর ইউনুস অ্যান্ড ব্রাদার্সের তৃতীয় প্যাকেজের কাজও চলছে ধীর গতিতে। সড়ক নির্মাণের ত্রুটির কথা স্বীকার করে পিচ ও পাথর উঠে যাওয়া স্থান সংস্কার করার কথা জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
তারপরে কোনো কারণে বিটুমিন উঠে যদি যায়, সাথে সাথে আমরা সেটা রিপেয়ারের ব্যবস্থা করব। ঠিকাদার এখনও কাজ চালিয়ে যাচ্ছেন, এখনও কাজ শেষ হওয়ার আগে আমরা যেসব জায়গাগুলো যদি কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত হয় সেগুলো মেরামত করে ফেলা হবে।
নির্ধারিত সময়ে নির্মাণ কাজ শেষ না হলে আগামী বর্ষায় আবারও যান চলাচল বন্ধের আশঙ্কা করছেন চালক ও যাত্রীরা।
রাস্তা আগে যা ছিল তাছাড়াও এক হাত জায়গা বাদ দিয়ে ঢালাই দিয়েছে। আমরা গাড়ি নিয়ে আসলেই রাস্তা মনে করেন ভেঙে আবার সেই যে জায়গাগুলো বাদ দিয়েছে ওর ভিতরে চলে যাচ্ছে, ঠিক আছে।
এ যে কাজ হয়েছে এতে আর কি মারা কাজ হয়ে গেছে, তো একটা বর্ষা গেলেই তো আবার যা তাই।
দু হাজার সালে সড়কটি নির্মাণের পর সবশেষ সংস্কার হয় দু হাজার তেরো সালে। এরপর সংস্কারের অভাবে অনুপযোগী হয়ে পড়ায় গত দেড় বছর ধরে সড়কটিতে যানবাহন চলাচল বন্ধ ছিল। Independent news desk.